হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি তোমাদের বাংলা বিষয়ের চূড়ান্ত উত্তর। এর আগে আমরা প্রশ্নটি জেনে আসি। তোমাদের প্রথম কাজ হবে এখানে তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে এবং এর প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি এখানে সুন্দর করে উত্তরগুলো তৈরি করে রেখেছি। এটি হচ্ছে জোড়ায় কাজ। তাহলে চলো আমরা উত্তরগুলি দেখার চেষ্টা করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমার বিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো নিম্নে উল্লেখ করা হলো। বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই নেই। বিদ্যালয়ের খেলার মাঠ সংস্কার করতে হবে। বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ নেই। বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব নেই। বিদ্যালয়ে উন্নত মানের কম্পিউটার নেই। মাল্টিমিডিয়া ক্লাসরুম পরিচালনার জন্য বিদ্যালয়ে প্রজেক্ট নেই। সমস্যাগুলো নিয়ে যার সাথে যোগাযোগ করব, দেখো বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি, বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধি। যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো যা হবে তা প্রথম মাধ্যম হচ্ছে আমরা মৌখিক যোগাযোগ করব। তারপরে হচ্ছে উপকরণ হচ্ছে সরাসরি কথা বলবো, মোবাইল ফোনে কথা বলবো। তারপরে দ্বিতীয় মাধ্যম হচ্ছে লিখিত যোগাযোগ। উপকরণ হচ্ছে আবেদনপত্র, চিঠি, দেয়াল পত্রিকা। আমরা আমাদের কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং যে বিষয়ে আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা নিম্নরূপ। যে বিষয় আমি বের করেছি, এক নম্বরে আমি বের করেছি কি, বিদ্যালয়ের সমস্যা, পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা, বিদ্যালয় কম্পিউটার ল্যাব উন্নত কম্পিউটার না থাকা, মাল্টিমিডিয়া প্রজেক্টর না থাকা। যার সাথে যোগাযোগ করব, কার সাথে যোগাযোগ করব? প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতির সাথে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগের মাধ্যম এবং উপকরণ। তাহলে লিখিত যোগাযোগের মাধ্যম হচ্ছে, উপকরণ হলো আবেদনপত্র, চিঠি, দেয়াল পত্রিকা। তাহলে যেসব বিষয় সহপাঠীদের সাথে আলোচনায় উঠে এসেছে, আমরা বিদ্যালয়ের সমস্যা, বিদ্যালয়ের খেলার মাঠের সংস্কার দরকার, মানে বিদ্যালয়ের, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে বন্ধুরা, তোমরা লিখবে এভাবে, বিদ্যালয়ের সমস্যা দিয়ে তোমরা অবলিক দিয়ে লিখতে পারো, বিদ্যালয়ের খেলার মাঠের সংস্কার দরকার, বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ প্রয়োজন। দুইয়ে লিখতে পারো তোমরা যার সাথে যোগাযোগ করব, বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধির সাথে। তোমরা এখানে টাইপিং মিস্টেকের কারণে বিদ্যালয়ের আলাদা এর না দিয়ে একসাথে দিয়ে দিবে বিদ্যালয়ের। তারপরে দেখো যোগাযোগের মাধ্যম এবং উপকরণ, মৌখিক যোগাযোগ। উপকরণ হচ্ছে সরাসরি কথা বলা, মোবাইলে কথা বলা। আমরা উপকরণটি কিভাবে নিব? এখানে সরাসরি কথা বলেও নিতে পারবো, মোবাইলে কথা বলেও নিতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আমার মতো করে উত্তরগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমরা চাইলে এখান থেকেও নোট করতে পারো, অথবা তোমরা চিন্তা করে আরও নতুন নতুন সুন্দর করে উত্তরগুলি তৈরি করে ছক আকারেও এগুলি দিতে পারো। তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কিভাবে উত্তরগুলি লিখবে। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।